ষাঁড় গরুটা কত? 1,10,000। এটা কেমন দামে নিলেন ভাই? কত দামে হয়েছে?
এটা ভাই দাম হইতে 1,14,000।
মাশাআল্লাহ, 1,14,000 কিনেছেন, নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। বিগ বুলটা কত হয়েছে ভাই?
2,32,000।
2,32,000। সুঠাম দেশি একটি ষাঁড়, এটা কত হয়েছে?
37।
1,37,000 টাকা। বড় বড় গরুগুলো দেখুন কেমন দামে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এই বড় বড় শিংওয়ালা একটি গরু, এটা কত?
1,05,000।
1,05,000-এ কিনেছেন এরকম একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন, এটা ইনস্ট্যান্টই এখন 3.5 মণ হবে, 3.5 মণ প্লাস হবে। এটা কত দামে নিচ্ছেন?
এটা 150। 150।
150, মানে 1.5 লাখ। আমরা এই গরুগুলো দেখাই। সাদাটা কত? সাদাটা কত? 83 বলছেন। এটা কত? এটা 40। আমরা বিগ বুল দেখাই। ভাইদের এই বড় গরুটা কত দামে কিনছেন?
জোড়া 400।
জোড়া 400। একটা চলে গেল, আর একটা আসবে নাকি?
আসতেছে।
আর একটা আসতেছে। দুইটা কিনেছেন তারা 4 লাখ দিয়ে। একটা চলে যাচ্ছে, আর একটি পিছনে রয়েছে, আমরা দেখিয়ে দেই প্রিয় দর্শক। এই যে এইটা, দুইটা তারা কিনেছে 4 লাখ টাকায়। প্রিয় দর্শক, এই যে সামনে একটা চলে গেল, এখানে আরেকটি গরু যাচ্ছে। দুটো 4 লাখ, 2 লাখ করে কিনেছেন। তিনি বলছেন যে 8 মণের একটা গরু বিক্রি করেছি 2,11,000-এ। এটা আমরা দেখি কত দামে কিনলেন। পিছনে আরো গরু রয়েছে। এই কত হয়েছে ভাই এটা? 2 লাখ টাকা হয়েছে। আপনাদের এটা কত?
70।
70,000। আমরা দেখছি ক্রস আর একটি গরু, এটা কত দামে কিনে ফিরছেন আমরা জানার চেষ্টা করি। কত হয়েছে এটা?
85 বেচছি।
1,85,000। মাশাআল্লাহ, খুব ভালো। আমরা দেখি ক্রস ওইটা।
85,000 টাকা।
এই যে সাদাটা কত? 1,55,000। এটা কত হয়েছে? আমরা দেখছি 1,60,000-এ কিনেছেন এই সাদাটা পিছনের। আমরা দেখছি আরেকটি গরু এখানে, এটা রোনা চেক করা হচ্ছে। দেখছেন খাসিটা কিনেছেন 8,000 টাকায়, তিনি জানিয়ে যাচ্ছেন। আমরা লাল গরুটা দেখাই। কত হয়েছে ভাই?
1 লাখ।
1 লাখ টাকা। তো ভালো গরু কিনে ফেলেছেন, বেশ সুন্দর কিনছেন আসলে। 1 লাখ টাকা বেশ ভালো গরু এটা আমার কাছে মনে হচ্ছে। এটা কত হইলো ভাই কালোটা? 1,40,000। ভাইরা বলছে যে গরুর বাজার সস্তা,
না, এখন অনেক গরু সস্তা, অনেক গরু না কিনতে পারি না, এখন আসছি মাত্র কিনতে।
সস্তা যাচ্ছে। কিনতে পেরেছেন? আচ্ছা কিনবেন, খবর পেয়ে চলে এসেছেন।
অনেক গরু তো এখন একটু সস্তায় যাবে। পাগলা গরু আসতেছে ভাইজান।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি ওই পিছনের গরুটা দেখাই। লাফায় লাফায় একটা গরু আসতেছে, আমরা দেখতে পাচ্ছি ক্রস গরু। এই ক্রস কত এটা? 1 লাখ কত বলছে?
1 লাখ সামথিং আছে। এটা দেখাই, এটা কত হয়েছে? এটা 1,69,000। ওইটা আমরা দেখিয়ে দেই। এই গরুটা দেখাতে চাই, এটা কত হলো ভাই?
76।
1,76,000। সত্যি মানে এখন যেটি দেখছি আমরা, গরুর দামটা একটু ডাউন হয়ে গেছে, অর্থাৎ কমে গেছে। প্রিয় দর্শক, এটা কত হয়েছে?
1,45।
1,45,000। আর এই কালোটা 170। এটা কত? এটা কত? এটা 1,15,000। দেখুন, এক তো বড় সড়ো গরু কিনে ফিরছেন তারা। এটা কিন্তু বড়, দেখেন আপনি, কালো গরুটা কিন্তু 1,15,000 হিসাবে বেশ ভালো হয়েছে আমার কাছে মনে হলো এটা। আমরা দেশি গরুটা দেখিয়ে দেই। দেশি গরু আসছে একটা, ভাইরা দেখছি সুঠাম একটা দেশি গরু নিয়ে ফিরছেন chupair hat থেকে। ভাইরা এটা কত দামে কিনলেন? কত হয়েছে এটা? চাচা চাচা কত হয়েছে এটা?
1,20,500।
1,20,500 টাকায় সুঠাম একটি দেশি গরু কিনে ফিরেছেন। দর্শক, আমরা দেখছি আরেকটি সুন্দর গরু আসছে, বিশাল বড় বড় হর্নআলা। এটা কত?
60।
1,60,000-এ কিনছেন এরকম একটি গরু। একসঙ্গে বেশ অনেকগুলো গরু নিয়ে বের হচ্ছেন। আমরা দেখাই প্রত্যেকটাই সুঠাম। কত হয়েছে এটা?
2 লাখ ভাই।
এই যে লাল, এটা কত? 1,40,000। লাভ দিচ্ছিল যেটা। আমরা বলদ দেখ, বলদ কত হয়েছে?
হ্যাঁ, 1,70,000।
1,70,000-এ কিনেছেন এইরকম একটি বলদ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এই হাটে আমরা দেখিয়েছিলাম এই বলদটাই কিন্তু দামটা এর চেয়ে বেশি ছিল। আজকে আমরা যেটা দেখছি চোপাইর হাটে এসে, চোপাইর হাটে কিন্তু গরুর দামটা আজকে একটু ডাউন। দর্শক আপনারা বুঝছেন, আপনারা দেখছেন যে আসলে দাম কম না বেশি, সেটি আপনাদেরকে একটি প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এখানে কেমন দামে গরু বিক্রি হয়ে যাচ্ছে। লালটা কত ভাই?
1,26,000।
1,26,000। কালো গরুটা আমরা দেখাই, কালো গরুটা পিছনেরটা লাভ দিয়ে যেটা উঠলো এটা কত বলছে? এই দেশি গরুটা কত? এটা 1,25,000। এই দেখতে পাচ্ছি এক জোড়া নিয়ে বের হচ্ছে। কত হইলো এটা? 1,30,000 এইটা। আর পিছনের গরুটা আমরা একটু দেখাই। পিছনে একটা রয়েছে লাল রঙের গরু, রনাটা চেক করে নেওয়া হচ্ছে এই গরুটার। এটা কত দামে কিনলেন আমরা জানবো। পিছনে বের হচ্ছে আরো দুই তিনটা গরু দেখতে পাচ্ছি। এই কালোটা কত? কত? 1,45,000। এইটা কত? এইটা কত? 1 লাখ 2,25,000 আর 1,45,000 বলেছিল, আর লালটা 1,35,000 বলেছে। এই যে গরুটা দেখছেন লাল রঙের, এটা 1,20,000 কিনেছেন। কালোটা কত? এটা 1,03,000।
1,03,000। 1,03,000।
মাশাআল্লাহ ভালো। এইটা কত দামে হইলো? এটা 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
ওই পাশের গরুটা দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু। আমরা দেখছি ওই দিকটাতে আরো অসংখ্য গরু বেরোচ্ছে। আমরা কালো রঙের গরুটা দেখাবো, লালটা, এবং পিছনে একটা পাকড়া রয়েছে। পাকড়া অর্থাৎ হচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, সাদা এবং কালোর কম্বিনেশন। কত হয়েছে এটা?
41।
1,40,000।
ভাই এটা কত? কত? 1,35,000। 1,35,000 তো সস্তা, এটা সস্তা হয়েছে না? এইটা কত হয়েছে? এটা পিছনেরটা, এই সাদাটা 1.5 লাখ বলছে। কত?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। পিছনেরটা, পিছনেরটা কত হয়েছে? এটা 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 2,10,000। এইটা কত দামে কিনেছেন? 1,05,000-এ কিনেছেন এমন একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি ওজনের কথা ভাবেন এটা 3.75 মণ ওজন হয়ে যাবে।
এক দশ, এক দশ, এক দশ, এক দশ।
কত? 1,10,000। মাশাল্লাহ, ভালো। 1,10,000-এ কিনেছে লাল রঙের একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন, দেশি গরু। আমরা দেখছি দেশি। এইটা কত হয়েছে? এটা 70,000। আমরা ধাপে ধাপে দেখাতে চাই। কত হয়েছে এটা? 80,000। এটা পিছনে দেখছি একটি গাভী নিয়ে আসছেন এক ভাই, বড় সড়ো গাভী। কত হয়েছে?
1,65,000 দিচ্ছি না।
মাশাল্লাহ, ভালো। 1,65,000-এ কিনেছেন এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন, গাভী গরু নিয়ে যাচ্ছেন। 5 মণ প্লাস হবে। পারফেক্ট। দেখতে পাচ্ছি বিগ বুল নিয়ে বের হচ্ছেন এক ভাই। দেখি আমরা দেখাই বিগ বুলটাকে। বিগ বুল কত এটা?
2.5 লাখ ভাই, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকায় কিনেছেন বড় সড়ো গরু। এটা কত? এটা কত?
ভাই জানি না।
কত দামে কিনছেন? 1 লাখ। এইটা কত?
1 লাখ 6।
1,06,000। এটা কত? এটা লালটা 1,30,000। দেখুন এখানে এই লালটা কিন্তু এটা কত হয়েছে?
দুইটা মিলে 3 লাখ।
দুইটা 3,06,000। এই দুটো গরু 3,06,000-এ কিনে ফিরছেন chupair hat থেকে। ভাইয়ের ক্রস গরুটা কত? 1,20,000।
85।
আপনারটা কত? আপনারটা 1,16,000 আর 85। 85টা ভালো হয়েছে মনে হচ্ছে আর কি। 85টা অবশ্য মাংস গেইন করে নাই, ওটাতে আবার একটু বেশি মাংস গেইন করেছে। আমরা এই গরুটা দেখাই। এটা কত ভাই? 1,15,000। বলদ কত দেখি আমরা, বলদ কত দামে কিনলেন? চাচা কত দামে কিনেছেন?
1,55,000।
আপনাদের এই বড়টা কত?
180, 180।
1,80,000 ক্রস গরুটা। আর বলদটা যেমনটি বললেন আর কি। আমরা পিছনে দেখছি আরো সুঠাম দেহের বিগ বুল আসছে, দেখতে পাচ্ছেন পিছনে। এই সুঠাম 1,90,000-এ কিনেছেন সুঠাম একটি ষাঁড় গরুর। পিছনে আরেকটি সুঠাম রয়েছে। এটা কত ভাইদের?
2 লাখ 7।
2,07,000। আর এই বিগ বুলটার দাম আমরা জানতে পারি কত দামে কিনলেন? বিগ বুল কত?
2,20,000, 2,20,000।
2,20,000-এ কিনেছেন বিগ বুল। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দিকটাতে রয়েছে একটি ছোট ষাঁড় বাছুর, আবার পিছনে একটা বিগ বুল নিয়ে বের হচ্ছে এক ভাই। ওই বিগ বুলটা আমরা দেখাই। বিগ বুল কত এটা?
39, 39।
1,39,000-এ কিনেছেন শিংওয়ালা সুন্দর ষাঁড় গরু।
আমরা ওই একটা ছোট গরু নিয়ে এক ভাই আসছে, দেখি এটা দেশি গরু। দেশি গরুটা কত? 67,000। মানে পালার জন্য না মাংস?
জন্য কুরবানি ঈদ পর্যন্ত পালবো।
মাশাআল্লাহ, ভালো, শুকনা টুকনা আছে, মাংস গেইন করবে। আমরা ক্রস জাতের গরুটা দেখিয়ে দেই। ভাইরা ক্রস জাতের গরুটি কত দামে কিনলেন? কত হয়েছে ভাই? 1,30,000 বলছেন। আমরা দেখি এইটা দেখাই দেই।